আসসালামু আলাইকুম। গ্রামের জীবন সংসার। আজকে একটা সকালবেলা নতুন ভিডিও নিয়ে আসলাম। শীতের কুয়াশার সকাল, সব ভিডিওটা কম লাগছে দেখানোর জন্য এই ভিডিওটা করা। এটা একটা দেশি মরিচ গাছ, কুয়াশা খাচ্ছে। এটাও দেশি মরিচ গাছ। এটা দেশি আলু গাছ, ছোট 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 আলু গাছ। এই যে গুড়া আলু। এখানে আছে দেশি মুগ ডাল গাছ। কি হলো গরুর ঘাস, সরিষা সবুজ কুয়াশার ভিতরে কি সুন্দর করে হাসতেছে। সকালের দৃশ্যটা কুয়াশার ভিতরে কিরকম, শীতের সকাল কুয়াশার ভিতরে সবুজ ফসলগুলো এরকম দেখায়। ভিডিওটা করার জন্যই আসলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য। শীতের সকাল কুয়াশার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, স্কিপ করে দেখবেন না। যখন একটা ভিডিও দেখবেন পুরাটা দেখবেন, গঠনমূলক একটা কমেন্ট করে বের হবেন। ছোট্ট বিল চতুর সাইডে বিলে এই যে এগুলো কলই, এই হলো সরিষা, সরিষা সুন্দর তাকিয়ে আছে কুয়াশার ভিতরে। এই হলো দেশি মরিচ, ছোট ছোট মরিচ বলে। এই যে মুগ ডাল, প্রচন্ড কুয়াশা। তো কুয়াশা, আমার মোবাইলটা কিন্তু অলরেডি ভিজে গেছে। আমার অবস্থা তো কিরকম বুঝতেই পারছেন। আপনাদেরকে এই দৃশ্যটা দেখানোর জন্য এত সকালবেলা কুয়াশার ভিতরে নামলাম। এখানে আছে দেশি গুড়া আলু, একদম গুড়াটা। এই হলো মরিচ, এই হলো মরিচ। এখানে এক ভিডিওতে দেখাইছিলাম বাদাম লাগাইছিলাম, যে এটার ভিতরে বাদাম। এখানে আছে আলু গাছ, এটার ভিতরে গুঁড়া আলু লাগানো হয়েছে, আবার পরে ঢাকা দেওয়া হয়েছে। এই হইলো আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ফুল দেখে গঠনমূলক একটা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকের এই শীতের সকাল, কুয়াশা ভেজা সবুজ মাঠ, ঘাস কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।